এশিয়ান কাপের স্বপ্ন নিয়ে বিয়াল্লিশ জনের বিশাল বহর নিয়ে ঢাকায় হাজির সিঙ্গাপুর দল। গোলশূন্য ড্রয়ের পর জয়ের বিকল্প নেই কারো। দশ জুন জাতীয় স্টেডিয়াম, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর মুখোমুখি লড়াই। দু হাজার সাতাইশ এশিয়ান কাপের মূল পর্বের লড়াইয়ে বাংলাদেশ, সিঙ্গাপুর, হংকং ও ভারত। এ গ্রুপের সেরা দলই পাবে মূল পর্বের টিকিট। প্রথম ম্যাচে দুই দলই গোলশূন্য ড্র করেছে। তাই ঢাকার ঐতিহ্যবাহী জাতীয় স্টেডিয়ামে দশ জুনের এই ম্যাচ জিততেই হবে উভয় দলকে। গতরাত পৌনে এগারোটায় ঢাকায় পৌঁছায় সিঙ্গাপুর দল। শুধু খেলোয়াড় নয়, তেইশ খেলোয়াড়ের পাশাপাশি কোচিং স্টাফ ও কর্মকর্তা মিলিয়ে মোট বিয়াল্লিশ জনের বিশাল এক বহর। ম্যানেজার সহ দুজনেই আগে এসেছে মাঠ ও সুযোগ সুবিধা পরীক্ষা করার জন্য। তারা অবস্থান করেন সোনারগাঁও হোটেলে। আজ আটই জুন বিকাল সাড়ে চারটা থেকে ছটা পর্যন্ত আর্ম পুলিশ ব্যাটালিয়ন মাঠে অনুশীলন করবে সিঙ্গাপুর দল। আর ম্যাচের আগের দিন নয় জুন বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত জাতীয় স্টেডিয়ামে অনুশীলনের সুযোগ পাবে তারা। বাংলাদেশ মুখোমুখি হওয়ার আগে সিঙ্গাপুর মালদ্বীপকে প্রীতি ম্যাচে তিন এক গোলে হারিয়েছে। সেই জয়ের সুবাস নিয়েই তারা ঢাকায় এসেছে। কোচ ও হামজার নেতৃত্বে দলটি বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে। স্বাগতিক বাংলাদেশের সামনেও চ্যালেঞ্জ কম নয়। শিলংয়ে ভেন্যু নিয়ে বিড়ম্বনার অভিজ্ঞতা আছে বাংলাদেশের, কিন্তু এবার নিজ মাঠ, নিজ সমর্থকদের সামনে সব প্রতিকূলতা কাটিয়ে জয় ছিনিয়ে আনতেই হবে। সিঙ্গাপুরের বিশাল বহর ও ফিটনেস চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে লাল সবুজ বাহিনীকে। দশ জুন সোমবার সন্ধ্যা সাতটা ঢাকার জাতীয় স্টেডিয়াম, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এশিয়ান কাপ স্বপ্নের লড়াই। কে জিতবে, কার হবে গ্রুপ পর্বে এগিয়ে থাকার সুবিধা? স্টেডিয়ামে উপস্থিত থাকুন অথবা লাইভ সম্প্রচার দেখুন। লাইক, শেয়ার, কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক বাংলাদেশ।